সহযোগিতা এত বড় টুর্নামেন্ট চলছে, তাদের নামটা না বললেই নয়। বেতাই নতুন পাড়া নদিয়া, নদিয়া।
ও লাভলি, ও লাভলি,
আক্রমণে যুবশক্তি, অসাধারণ স্কিলফুল ফুটবল চলছে, রয়েছে যুবশক্তি, অসাধারণ Skill দেখতে পাচ্ছি তাদের ফুটবলারদের পায়ে স্পিড নয়।
ও ও লাভলি। শেখ বাবাই,
এই খেলা যারা সাফল্য,
ও ও ও শেখ বাবাই, গোল আসবে, স্কিল গোল আসবে, স্কিল লাভলি,
কি সুন্দর স্কিল দেখা যাক।
হ্যাঁ,
শুট, গোল, 3-1।
মাঠে নয়, মাঠের মধ্যে প্রবেশ করলো।
সুযোগ রয়েছে, আবারও গোল,
আক্রমণে যুব শক্তি,
4-1,
পেনাল্টি কর্নারের মধ্যে
গোল, 2-1 স্কোর লাইন,
সত্যি যেটা বলছিলাম, যুব শক্তি
2-1 স্কোর লাইন। সুযোগ রয়েছে, গোল, সুযোগ রয়েছে, গোল। শুরু হলো খেলা, বেতাই যুব শক্তি ভার্সেস ইলশামারি নবীন সংঘ।
আর দর্শক বৃন্দের কাছে অনুরোধ, আপনার
দারুণ জায়গা থেকে ফ্রিকিক পেয়েছে বেতাই যুব শক্তি। দেখা যাক গোল আসে কিনা। এখানে শেখ বাবাই রয়েছে, জোসেফ রয়েছে, চার চারটে ফরেনার প্লেয়ার রয়েছে। বেতাই ডার্বি বলতে পারে। ও
এত বড় টুর্নামেন্ট চলছে, তাদের নামটা না বললেই নয়। রয়েছে মজুমদার টিউটোরিয়াল হোম,
ও সুযোগ রয়েছে,
অসাধারণ সুযোগ রয়েছে, গোল!
এই মাত্র যুব শক্তি 1-0 বলে কি হচ্ছে? মাঠে কেন, মাঠে কেন যাব? এটা তো না রজত।
সত্যি
আবারও আক্রমণে যাচ্ছে, গোল। সুযোগ রয়েছে, গোল কে আসবে? ইলশামারি নবীন সংঘ আক্রমণে যাচ্ছে, এক গোলে পিছিয়ে আছে।
লক্ষ্যবস্তু শট রয়েছে মা কালী ডেকোরেটর্স প্রোপাইটার সঞ্জীব হালদার, এবং প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match এবং ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার তুলে দিচ্ছে প্রদীপ হোটেল সৌজন্যের নন, এবং সারা রাত ব্যাপী মেডিকেল পরিষেবায় রয়েছে জেএস ক্লিনিক, বেতাই নতুন পাড়া নদিয়া।
ও লাভলি,
আক্রমণে যুবশক্তি, অসাধারণ স্কিলফুল ফুটবল চলছে,
শেখ বাবা Skill, ও ও লাভলি,
1-0 গোলে এগিয়ে রয়েছে যুব শক্তি। অসাধারণ স্কিল দেখতে পাচ্ছি তাদের ফুটবলারদের পায়ে, স্পিড ফুটবল। ইলশামারি নবীন সংঘ, ইলশামারি যুব শক্তি, যুব শক্তি আক্রমণে রয়েছে।
ও গোল গোল, ও উড়ে গেল।
ইলশামারি নবীন সংঘ, ইলশামারি নবীন সংঘের একটা গোল শোধ দেওয়ার একটা অসম্ভব প্রচেষ্টা রয়েছে দেখতে পাচ্ছি তাদের মধ্যে, একটা গোলের খিদা তাদের মধ্যে রয়েছে।
এ বাবা বাবা
দেখা যাক যুব শক্তি আক্রমণে বারবার প্রতিহত হয়ে যাচ্ছে।
আক্রমণে যাচ্ছে যুব শক্তি, সুযোগ রয়েছে, গোল গোল, 1-1 স্কোর লাইন।
আক্রমণে
অসাধারণ গোল, এই মাঠে সর্বশ্রেষ্ঠ একটি গোল দেখতে পেলাম ইলশামারি নবীন সংঘের পক্ষ থেকে। যেটা বলছিলাম, তারা বহু মাঠে।
না বললেই নয়,
হ্যাঁ
শেখ বাবাই
এই খেলা যারা সাফল্যমণ্ডিত করেছেন আমাদের বাবুদা ওরফে সজল, আমাদের হরেন কাকা রয়েছে, আমাদের গুল্লাদা রয়েছে
skill master আক্রমণে যাচ্ছে যুব শক্তি।
হ্যাঁ, লালা ভাইও রয়েছে, গদাই বাপন বিশ্বাস রয়েছে
কোষাধ্যক্ষ, আমাদের সম্পাদক।
গোল সমতায় এসছে, এটাই বিরাট ব্যাপার।
সেক্রেটারি, এবং সবাই অলরাউন্ডার।
শেখ বাবাই
গোল সমতায় আসছে, সেটা হবে।
গোলটি করেছে কে? নবীন বাঙালির শ্রেষ্ঠ তুমি ফুটবল।
যুব শক্তি আক্রমণে, গোল কে আসবে?
সত্যি আক্রমণে নবীন সংঘ,
ডান সাইডে যারা আছো ভাই, বাউন্ডারিটা ছাড়ো।
আচ্ছা, লালা কাকাকে আমি মঞ্চে ডেকে দেবো, কাকা মঞ্চে এসো।
আক্রমণে।
ক্লাব সেক্রেটারি বাপন দাসের সঙ্গে ভীষণ প্রয়োজন,
আক্রমণে যুব শক্তি, গোল কে আসবে?
হ্যাঁ,
কথা যাচ্ছে না, দেখা করো।
ও হো হো, হলো না।
ও শেখ বাবাই শট নেবে অনেক, ও skill, lovely skill master. ও
ইতিমধ্যে চলছে প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা, নবীন সংঘ ইলশামারি এবং
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, স্কোর লাইন 1-1। শেখ বাবাই আক্রমণে আসছে, আক্রমণে যাচ্ছে যুব শক্তি বেতাই। গোল কি আসবে? ও সেভ,
দুর্ধর্ষ সেভ দেখলাম
অসাধারণ সেভ,
ও
নবীন সঙ্গে
সত্যি
ও
আক্রমণে।
অসাধারণ সেভ করেছে গোলকিপার।
আক্রমণের পর আক্রমণ,
একটা সুযোগ রয়েছে, একটা সহজ সুযোগ, এটা গোল সরাসরি গোলরক্ষকের হাতে, একদম সিক্স সাইড গেম, কোনো অফসাইড ছাড়াই আক্রমণে একটা মরিয়া প্রচুর রয়েছে এবং কি করলেন, bad luck,
সুযোগ রয়েছে, গোল কি আসবে? ও ও গোল গোল, উড়ে গেল কি টেনশনে,
ব্যাড লাক না, bad luck না,
definitely bad luck, definitely bad luck.
Bad luck, গোলটা আসলো।
একদম শুটটা বাইরে দিয়েই করেছিল।
শেখ বাবাই আক্রমণে যাচ্ছে বেতাই যুব শক্তি।
Jersey number 9 যুবশক্তি বিদেশি ফুটবলার শেখ বাবাই,
শেখ বাবাই, ও
দূরপাল্লা শট, কিন্তু
প্রথম রাউন্ডের অষ্টম খেলা, অর্থাৎ শেষ খেলা প্রথম রাউন্ডের রয়েছে ক্লাব চলন্ত ক্লাব এবং ভার্সেস সিএস
হ্যালো,
আক্রমণে যাচ্ছে ইলশামারি নবীন সংঘ।
ক্লাব সিএস।
বেতাই পলাশিনা
শেখ বাবাই,
আক্রমণের যুব শক্তি গোল করার একটা অসম্ভব ইচ্ছা তাদের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছি।
সুযোগ রয়েছে,
দেখা যাক কি হয়,
আমাদের
সুযোগ
সুযোগ রয়েছে,
চ্যাম্পিয়ন।
রয়েছে, শট,
সুযোগ রয়েছে, শুট আউট
সামান্য জন্যে এবং সম্ভাবনা রয়েছে।
ও
অসম্ভব ভালো ডিফেন্ডার, কিছু বলার নাই, অসম্ভব ভালো ডিফেন্ডার।
সো স্যাড,
বাকি টিকিট আপনারা যোগাযোগ করবেন।
একজনের সঙ্গে চারজন লেগেছে শেখ বাবাই।
ভালোভাবে খেলছে কিন্তু যুব শক্তি, কিন্তু কথায় রয়েছে গোলেই সমাধান হয় খেলার, গোলই শেষ কথা।
আমি মঞ্চে ডেকে নেবো আম্বেদকর ক্লাবের শুভেন্দু, আম্বেদকর ক্লাবের শুভেন্দু, মিশন স্মৃতি সংঘের বচ্চ এবং চলন্ত ক্লাবের গোরা।
শেখ বাবাই, ও
অ্যাকচুয়ালি বারে লেগে প্রতিহত,
বারে লেগেছিল, সেভ করার পরেও সুযোগ, সুযোগ,
ও
একদম লক্ষ্য,
বলটা দিয়ে দেবে, বলটা।
টেনশনে পড়ে গেছে যুব শক্তি,
আগের শটটা ভালো হয়েছিল, গোল হয়নি,
দর্শক বন্ধুদের বলছি, মাঠের বাইরে, মাঠের দক্ষিণ প্রান্তে যে বলটা
টেনশনে,
পরের শটটা একদম
গেছে,
প্রচুর টেনশন কাজ করছে
বাজে হয়েছে।
বলটা দিয়ে দেবে।
ভীষণ এক্সাইটেড দর্শকবৃন্দ। যুবশক্তির দখলে বল, আবারও লেফট উইং দিয়ে একটা আক্রমণ রয়েছে, বিপজ্জনক জায়গায় সম্ভাবনা পেনাল্টি কর্নারের মধ্যে এবং
শেখ বাবাই। সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে, গোল! 2-1 স্কোর লাইন,
সত্যি যেটা বলছিলাম, যুব শক্তি
শট,
আচ্ছা
শট যেটা গোল হয়,
স্কোর লাইন।
একদম আচ্ছা সবাই বাইরে চলে এসো, আনন্দ কর।
শট হয়েছে, যেটা গোল হয়েছে।
2 মিনিটস আক্রমণে
শেখ বাবাই, শেখ বাবাই, গোল আসবে, skill lovely
আক্রমণে কি সুন্দর স্কিল football চলছে।
হ্যাঁ অবদান দেখা যাক।
শুট, গোল! 3-1।
মাঠে নয়, মাঠের মধ্যে কেউ প্রবেশ করো না।
আচ্ছা তোমরা
বাইরে থেকে দর্শকের ঢুকবে না মাঠে।
জগন্নাথ, জগন্নাথ বন্ধু,
অলিতে গলিতে জলে জঙ্গলে সদা বিদ্যমান তারা।
সুযোগ রয়েছে, আবারও গোল,
আক্রমণে যুব শক্তি।
4-1।
অসাধারণ।